বিসমিল্লা রহমান রহিম আমরা সবাই আখ মুসাফির এই পৃথিবীতে কেউই চিরস্থায়ী না সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে কল সিং যে প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এই যে মদ মৃত্যু এটা কোনো বয়স দেখে না বড় দেখে না ছোট দেখে না মৃত্যু সবার কাছেই আসে তো আমার আপনার দুনিয়ার জিন্দিগি যদি সুন্দর হয় তাহলে আমাদের অবরের জিন্দিগি সুন্দর হবে আখেরাতের জিন্দগি সুন্দর হবে আর দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন দুইটা শত্রুর ব্যাপারে আমাদের না থাকতে হবে তাদের বিরুদ্ধে লড়াই করে যেতে হবে এর কারণ হল আমাদের পেছনে সবসময় দুইটি শত্রু লেগে থাকে একটা তো হলো আমাদের অভ্যন্তরীণ শত্রু যেটা হলো নফস আর দ্বিতীয়টি হলো বাহিরের শত্রু যেটা হলো শয়তান পরী মানর ব্রায়মি ইরশাদ করেন ইন্নস রতম বিশ্বু নিঃসন্দেহে নফস মন্দ কাজের প্রতি বেশি উদ্বুদ্ধ করে মন্দকাজের প্রতি বেশি আকৃষ্ট করে মানুষকে আর এই নফস হল তিন প্রকার নফসের প্রকারভেদ নিয়ে বিস্তারিত আলোচনা আমরা ইতিপূর্বেও করেছি তো নফসের সাথে যুদ্ধ করা নফসের বিরোধিতা করা এটা কিভাবে সম্ভব মুজাহাদার মাধ্যমে মহাসভার মাধ্যমে যে এই যে নফসে আম্মারা। খারাপ যে আত্মা রয়েছে আমাদের ভিতরকার এটাকে বানানো তো তো তিনটা স্তর রূপান্তর করা এরপর এই নফসের সাথে মুজাহাদার মাধ্যমে নফসে লাউকে নফসে মতাম রূপান্তর করা এটা আমাদের আখেরাতের আমাদের নাজাদের জন্য জরুরি তো নফসের ধোকায় যদি গুনা হয়ে যায় সাথে সাথে ইস্তেফার করতে থাকব। খাটি নিয়তে খালেস অন্তরে তবা করব এবং নফসের বিরোধিতা অব্যাহত রাখবো মুজাহাদা করতে থাকব। তো মুজাহাদার জন্য নফসের সাথে যেই যুদ্ধ নফসের বিরুদ্ধাচরণের জন্য যে বিষয়টি সবচেয়ে বড় সহায়ক হবে সেটা হল জিকির যত বেশি আমরা জিকির করব যত বেশি আল্লাহর স্মরণ আমরা করব যত বেশি পজিটিভ থিঙ্কিং নিয়ে আমরা থাকব তত বেশি আমাদের জন্য ফায়দা হবে আল্লাহ জিকির এটা তো এমনিতেও অনেক বড় একটা এবহাদত কিন্তু এই জিকির আল্লাহ স্মরণ সবসময় জিকির ফিকিরে থাকা এটা নফসের বিরুদ্ধাচরণের জন্য অনেক বড় একটি অস্ত্র যে নফসের সাথে মুজাহাদার জন্য নফসের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমাদের মৌলিক কিছু কাজ করতে হবে আর সেগুলো হলো মোজাহাদা অর্থাৎ নফসের চাহিদা থেকে বেঁচে থাকার চেষ্টা করা বুঝতে পেরেছেন আমার নফস যে সমস্ত গুনাহের প্রতি আমাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করে আমাদেরকে প্ররোচনা দেয় আমরা সেগুলো থেকে দূরে থাকব সেগুলোর বিরুদ্ধাচরণ করব নফস যদি আমাকে বলে যে না নামাজ আমি পরে পড়ব আমি নফসের কথা অমান্য করে আল্লাহ সব তাইলার হুকুম পালন করব নামাজ সময় মতো আদায় করব দুই নম্বর হলো যে গুণাহ হয়ে গেলে সাথে সাথে তবা করা ইস্তেফার করা আর এই তবা এবং ইস্তেফারের মাধ্যমে গুনাহের কারণে যেই ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের চেষ্টা করা তিন নম্বর হল আমাদের ভেতরকার যে সমস্ত সমস্যাগুলো রয়েছে আমাদের মনের অন্তরের যে সমস্ত ব্যাধিগুলো রয়েছে সেগুলোর চিকিৎসার প্রতি মনোযোগী হওয়া চার নম্বরে হলো বেশি পরিমাণে জিকির করা সবসময় আল্লাহ তলার স্মরণে থাকা যে সমস্ত মানুষদের সাথে চললে সবসময় জিকির ফিকিরে থাকা যায় তাদের সাথেই আমরা চলাফেরা করব আর এই জিকির করা করা এটা নিয়মিত চালিয়ে যাওয়া খুবই জরুরি মুরা খবর একটি উদাহরণ আমি দেই সেটা হলো যে পথে ঘাটে চলতে গিয়ে বতনজরের অনেক অবস্থা সৃষ্টি হয় আমাদের তাই না যে নজর হেফাজত করা অনেক কঠিন হয়ে যায় তো আমাদের যখন বতনজরের অবস্থা সৃষ্টি হবে তখন সাথে সাথে এই আয়াতের কথা স্মরণ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে করেন উত্তরে লুকিয়ে থাকা বিষয়গুলো সম্পর্কেও জানেন অর্থাৎ আমি আপনি যে বাহ্যিকভাবে যা করছি তা তো তিনি জানেনই সেই সাথে আমাদের মনের অবস্থাও তিনি জানেন আমাদের চোখের ইশারাও তিনি দেখেন অর্থাৎ সমস্ত কিছু আল্লাসহায়ান ও মতাহানা জানেন তো এই চিন্তার সাহায্যে আমরা যত বেশি আহাটা আমাদের জেহেনে রাখবো তত বেশি আমাদের জন্য ফায়দা হবে আর বর্তমানে আমাদের নফসের যতগুলো প্রধান খাদ্য রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হলো বদনজর এবং অতিমাত্রায় খাওয়া দাওয়া করা তো এই দুইটার প্রতি যদি আমরা একটু লক্ষ্য রাখি নজর যদি হেফাজত করতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ